যোদ্ধারা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই জুলাই পরবর্তী বাংলাদেশে চাঁদাবাজির রাজনীতি আমরা রাখবো না। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের পেইন কেন? আপনারা বলতে পারেন ভাই আমরা চাঁদাবাজি করে খাই, আপনার মাথা ব্যথা কেন? বলতেই পারেন। আমার পূর্ববর্তী রাজনৈতিক দলরা চাঁদাবাজি করে খেয়েছে, আমরা এখন খাবো। এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি বলতেই পারেন। আমরা প্রতিবাদ করি কেন জানেন? আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ 38 বছর ধরে এদেশের মাটি মানুষের সাথে মিশে মিশে গিয়ে তাদের কানে কানে শুধু বলতে চেষ্টা করেছে, আসো আমরা ঐক্যবদ্ধ হই, প্রিয় বাংলাদেশকে আমরা উন্নত কল্যাণ রাষ্ট্র করবার চেষ্টা করি। আর তারা আমাদেরকে পাল্টা যুক্তি দিয়েছে, পাল্টা বোঝানোর চেষ্টা করছে, যদি সত্যিকার আপনি মুসলমান হন, সত্যি যদি দেশকে আপনারা ভালোবাসেন, সত্যি যদি প্রিয় মানুষকে ভালোবাসেন, মানুষের যদি রাজনীতি হয়, আপনার সকল ওলামা একরাম ইসলামওয়ালারা এক হয়ে যান, আগামীতে বাংলাদেশের রাজনীতিতে ইসলামী হবে একমাত্র শক্তি। এটা তাদেরকে আমরা বলেছি, আমাদেরকে তারা এই মেসেজ দিয়েছে। এবং এদেশের জনগণ আমাদেরকে যখন বলে ভাই চাঁদাবাজি অত্যাচার থাকতে পারি না, আমরা আগে চাঁদা দিয়েছিলাম 5 টাকা, জুলাইয়ের পরবর্তী চাঁদা দিতে হয় 10 টাকা। এটা তো আমাদের কথা না, জনগণ আমাদেরকে বলে। সুতরাং জনগণ যেটা চায়, আমাদের সেই স্বাধীনতা রয়েছে, আমাদের সেই রাজনৈতিক দায়িত্ব রয়েছে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। সুতরাং আমরা জনগণের কথা বলি। আমরা বলতে চাই, এই 54 বছরে বাংলাদেশের যুবক কিনে যারা ছিনিমিনি খেলেছেন, বাংলাদেশের যুবকদের ভাগ্যকে নিয়ে যারা নষ্ট করেছেন, আমরা তাদেরকে আগামীর রাজনীতিতে, আগামীর বাংলাদেশের বিনির্মাণে তাদেরকে আমরা আর দেখতে চাই না। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ 9 বছরে হাঁটি হাঁটি পা পা করে তৃণমূল পর্যন্ত আমরা যুবকদেরকে গড়ে তুলেছি। আদর্শ যুবক তৈরির কারখানা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বলা হয়। দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যুব আন্দোলন বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, আসুন আমাদের সাথে বসুন, কথা বলুন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, টপ টু বটম যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো মাদকের গন্ধ নাই, যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো নেশার গন্ধ নাই, যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো ধর্ষণের গন্ধ নাই, যুব আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো চাঁদাবাজির গন্ধ নাই। অতএব বাংলাদেশকে যদি বিনির্মাণ করতে হয়, আগামীর বাংলাদেশকে যদি করতে হয়, যুব আন্দোলন নেতৃত্বকে বাছাই করে নিতে হবে। উন্নত এবং কল্যাণ রাষ্ট্র গড়বার জন্য আদর্শ মানুষ প্রয়োজন। বাংলাদেশের মানুষ আর অনৈতিকতা, চাঁদাবাজ, ধান্দাবাজ এই সমস্ত রাজনীতিবিদ আর দেখতে চায় না। এটা প্রমাণ হবে আগামী নির্বাচনে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ওই পাড়ায় যেন ততই কান্নাকাটি শুরু হয়েছে।
মানুষ কান্নাকাটি এবং চিৎকার করে কেন করে জানেন? যখন ভয় পায়। ভয়ে মানুষ চিৎকার করে, ভয়ে মানুষ কান্নাকাটি করে। এখন কি দেখেছেন? সময় যত ঘনিয়ে আসবে, ওলামা একরাম যারাও কাছাকাছি হবে। আগে তো 28শে জুনের পর আপনাদের ঘুম হারাম হয়ে গেছে, ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে নিয়মিত। সামনে আরো বড় বড় সমাবেশ যখন হবে, আপনাদের দিনের বেলা রাত্রেবেলা 24 ঘন্টা ঘুম আর আসবে না। বাংলাদেশকে রাজনীতি করতে হবে, পাগলামি করলে চলবে না। কুল কুল ম্যান, কুল থাকতে হবে। এটা জেনজেড জেনারেশন। এই জেনারেশন ধরে না, ধরে না, ধরলে একবার কিন্তু ছাড়ে না। 24-এর আন্দোলনের যোদ্ধারা, 71-এ তো আমাদের যোদ্ধারা যে কি বলে লুঙ্গি পরে কোনো মতে মাঠে নেমেছিল, রাস্তায় নেমেছিল, যার যা ছিল তাই নিয়ে সংগ্রাম করেছে। আর 24-এর যোদ্ধারা, তাদের স্লোগান হলো বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছে গুলিকর। এই 24-এর যোদ্ধাদের সামনে কোনো ধান্দাবাজ, টাউটার, চাঁদাবাজ, দুর্বৃত্তিকারী, টেন্ডারবাজির জায়গা হবে না বাংলাদেশে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই।